আসসালামু আলাইকুম, Salma Vlog-এ সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ছেলেরে তো সকালে বাজারে পাঠাইছিলাম টুকিটাকি জিনিস আনার জন্য, ছেলেও নিয়ে আসছে বাজার থেকে। এই সামাই আনছে, তারপরে রুটি, বিস্কিট আর কি শুকনা খাবার যেগুলি ঘরে নাই। ছোট মেয়ে আছে, ও তো একটু পরপরই বিরক্ত করে, আম্মু এটা সেটা বানাই দাও, এই জন্য ছেলের দিয়ে আনাইলাম। এখন সব কিছু সুন্দর মতো ঢাইলা জায়গা মতো রেখে দিতেছি। সেমাইটা তো ঢাইলা নিচ্ছি, এখন এই যে বিস্কিট প্যাকেটতে ছাড়াইলাম না, প্যাকেট সহই রেখে দিলাম। কারণ ছোটো মেয়ে কোন সময় হাতে নিব আবার এমনি রেখে দিব, হয়তো ডাকনা লাগাইব না, এরকম করব, এই জন্য এভাবেই রেখে দিলাম। তারপর তো রুটি আনছে, রুটি সকালে ওরা খাইয়েও গেছে, আর বাকি কিছুটা ছিল ওইটা আবার রেখে দিলাম প্যাকেটে কইরা। আর আনছিল তো মুরগি, মুরগি আনছে, তারপরে এখন মুরগিটা নামাই নিতেছি। অনেক বাজার টাজার এখন আমি আর যাই না, ওরে দিয়েই করাই। দুইটা মুরগি নিয়ে আসছে, বলছিলাম আমি সোনালি মুরগি আনতেও, আবার এই যে ব্রয়লার মুরগি নিয়ে আসছে, ভালোই হয়েছে ব্রয়লারটা। আবার এই যে আমার ছোটো মেয়ের স্কুলের টিফিনের জন্য ভাইজা দিতে হয়, ও আবার এমনি দিলে একটু রুটি দিয়ে খাইতে পছন্দ করে, এই জন্য ভাবছি যে আনছে যখন ভালোই হয়েছে। তারপর তো আমি মুরগি দুইটা এখন কাইটা নিম, কারণ মুরগি কাটা বাছা হয়ে গেলে সকালের কাজকর্ম অনেকটাই সাইরা ফালাইছি। এখন মুরগি কাটা বাছা হইলে আমি দুপুরে রান্নার জন্য রেডি করুম সব কিছু। ঘর গুছানোর কাজ তো আমার হয়ে গেছে, এদিকে খালাও আসছিল, খালা এসে তো অন্য সব কাজ, ঘর মোছা, তারপরে ঘর ঝাড়ু দিয়ে এগুলি সব কইরা রেখে গেছে। আর আমি এই যে কোটা বাছাগুলি কইরা নিতেছি, কোটা বাছা হইলে আমি রান্নার জন্য রান্না বসাই দিব আর কি, সব কিছু রেডি করে নিতেছি। একটু বড় পিস ছোট পিস মিলেই করুম, কারণ আমি আমার ছেলে আবার বড় মেয়ে যদি আসে, এই জন্য একটু ছোট বড় পিস মিলে তারপরে ভাগ করে রাখুম। তারপরে তো সুন্দর মতো কাটা বাছা হয়ে গেছে, ভালো করে ধুয়ে রাখছি, ধুয়ে নিছি। এই যে ছোট পিসগুলি বাটিতে রাখলাম, ওটি মাখায় আর কি রেখে দিব। আর আরেক ভাগ করলাম, ওইটা আজকে রান্না করব। আর আরেক ভাগ রেখে দিব। আর কয়েকটা পিস বড় করলাম, যদি রোস্ট খাইতে চায় বাচ্চারা তখন রোস্ট করে দিব, এই জন্য। এই যে রোস্টের পিসগুলি একটু বড় করছি, এগুলি অনেক সময় একটু পোলাও রান্না করলে ঘরোয়াভাবে হয়ে যাব আমাদের তিনজনের সংসারে। তারপর তো এগুলি গুছায় রাখতেছি।
আর এই প্যাকেটটা আমি রেখে দিব, অন্য সময় এগুলি ছোট করে করছি, এগুলি একসাথে গলা গিলা পা এগুলি একসাথে দিয়ে প্যাকেট করে রাখলাম। অফ ক্যামেরা তো অনেকগুলি পেঁয়াজ কাটছি, পেঁয়াজগুলি এখন আমি এই যে বক্সে রেখে দিব, কারণ প্রতিদিন পেঁয়াজ কাটতে কাজের সময় দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য আজকে একটু সময় পাইছি, এই জন্য কতগুলি পেঁয়াজ কাটতে রাখলাম। আর বাকিটা আজকে রান্নার জন্য রাখবো, আর বক্সে যেগুলি ওগুলি ফ্রিজে রেখে দিব। তারপর তো এই যে মুরগি মাখানোর জন্য নিলাম একটু মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, তারপর একটু সয়া সস দিলাম। আর দই এখন টক দইটা নাই, পরে অন্য সময় আইনা তারপরে মাখায়া যখন ভাজবো তখন ভাজার সময় টক দইটা দিয়ে দিব। এখন এই যে মাখায়া রেখে দিব আর কি ফ্রিজে। সব মশলা দিয়ে এখন মাখায় নিতেছি, একটু সরিষার তেলও দিয়েছি। মাখায় রেখে দিলে আর কি অনেক সময় দেখা যায় মেয়ে টিফিনের জন্য বা এমনি বিকালে একটু খাওয়ার জন্য ও বায়না করে, তখন একটু দুই এক টুকরা নামায় ভাজিয়ে দিব, বিকালে নাস্তা আর হয়ে যাব। এদিকে পটল রান্না ভাজুম আর কি, আজকে মুরগির মাংস রান্না করুম আর এই যে পটল ভাজা করুম। পটলটা আমি হলুদ মরিচ আর লবণ মশলা দিয়ে একটু মাখাই নিছি, তারপরে তো এই যে তেলে ছাইড়া দিলাম। পটল ভাজা আমি পেঁয়াজ দিয়ে আর কি ভুনা করুম। এখন এই যে পটল ভাজাটা হোক, একটু হালকা ভাজা দিব, অত বেশি একটা ভাজা দিব না। এদিকে তো এক চুলায় পটল ভাজা আমার হইতেছে, আরেক চুলায় এই যে মুরগি রান্না করবো, এই জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হইলে আমি অন্যান্য মশলা সব দিয়ে দিব। পটল ভাজাটা আমার এই যে নিচে অনেকটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টায় পাল্টায় নাড়াচাড়া দিয়ে দিতেছি। আর মুরগির জন্য এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু আদা বাটা, আদা হলুদ মরিচ ধনিয়া এগুলি একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমি যে কোনো সময় যদি ভিডিও ছাড়ি তাহলে আপনারা সময় করে একটু দেখে নেবেন।
মশলা তো কষানো হইতেছে, এর মধ্যে আমি একটু পানি দিয়ে আর একটু কষাই নিব।
তারপর তো এই যে মশলার কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কষায় তারপরে আমি মুরগিটা দিয়ে দিব। এদিকে আমার পটল ভাজা তো হয়ে গেছে, পটলগুলো এখন আমি নামায় রাখবো। পটলগুলো একটু হালকাই ভাজা দিছি, কারণ আমি তো পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ ভাজার সাথে তখন আবার আরেকটু ভাজা নেব, তখন হয়ে যাব। এই যে পটল ভাজা আমার হয়ে গেছে, এদিকে পেঁয়াজটা আমি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি পটলটা দিয়ে দিলাম।
আরেক চুলায় তো আমি মশলা কষাই নিতেছি, মুরগি রান্না করবো এই জন্য। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে আরও কিছুক্ষণ কষাই নিব। কষাই নিলে আর বেশি কষানোর মধ্যেই রান্না হয়ে যাব, যেহেতু ব্রয়লার মুরগি এত একটা সময় লাগবো না। এই যে মুরগিটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেব। এই পানি দিয়ে আর কিছুক্ষণ কষাই নিলেই আমার মুরগিটা রান্না হয়ে যাব। এই যে পানি দিয়ে দিছি, এখন আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকিয়ে তারপর রান্না করব, তাহলে আমার রান্নাটা হয়ে গেল। এই যে রান্না তো আমার হয়ে গেছে। এদিকে শসা লেবু আমি কাইটা নিছি, আর এই যে পটল ভাজা মুরগি। ভিডিওটা আর বেশি বড় করব না, এখন দুপুরের সময় হয়ে গেছে, খেতে বসে পড়বো। ছেলে মেয়েও আইসা পড়ছে, ওরাও ক্ষুধা লাগছে বলতেছে বাদ দাও। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের ধন্যবাদ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।